ডাক্তার ব্যবহার গাড়ি আনছি। এটা টয়োটা একুয়া দুই হাজার সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন। কালার হচ্ছে পার্ল কালার। সামনে দুইটা প্রজেকশন হেডলাইট, নিচে দুইটা ফগ ল্যাম্প আর সিগন্যাল ল্যাম্প। পিছনে খুবই ফ্রেশ আছে। আর রাজু ভাই, একুয়া গাড়ি ছোট্ট গাড়ি দেখা যায়, কিন্তু ভিতরে মোটামুটি বড় আছে।
কিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে ডাক্তার ব্যবহার গাড়ি আনছি।
ডাক্তার ব্যবহৃত গাড়ি।
জি জি জি।
আচ্ছা, কত মডেল?
এটা টয়োটা একুয়া দুই হাজার সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন। কালার হচ্ছে পার্ল কালার। এটা হাইব্রিড গাড়ি কিন্তু। জি জি জি।
হাইব্রিড ইউনিট।
সামনে দুইটা প্রজেকশন হেডলাইট, নিচে দুইটা ফগ ল্যাম্প আর সিগন্যাল ল্যাম্প।
আচ্ছা, ডক্টর ব্যবহৃত, এখানে গ্লাস স্টিকার দেওয়া আছে, গ্লাসটা অরিজিনাল না?
জি জি, সব কিছু অরিজিনাল, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা, এই পাশের অবস্থা, সামনে পিছনে বাম্পার থাকবে। ভাই লেফট সাইডের অবস্থা কেমন আছে?
সামনে সামনে বাম পা তো এটা বডি কিট করা আছে, অরিজিনাল বডি কিট করা আছে।
বডি কিট করা আসছে, অরিজিনাল জাপান থেকে আসছে।
জি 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 জি
আচ্ছা, আমরা একটু ভিতরে ইন্ট্রোটা দেখা দিই।
জি
ভিতরে এটা কিন্তু আবার পাবেন ভিতরে ডুয়েল টোন না?
জি জি জি
ভিতরে পাবেন dual tone black and blue. এই দেখেন এসিটা পাবেন আবার টাচ, হাইব্রিড ইউনিটের গাড়ি। এখানে অনেকগুলো মোড রয়েছে, পুশ স্টার্ট, অরিজিনাল সিট না খোলা কাটা তো নাই?
জি, অরিজিনাল সিট, খোলা কাটা নাই, অরিজিনাল, এখনো অরিজিনাল সিট, ফ্যাব্রিক্স সিট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই পাশে ফেব্রিক্স সিট কিন্তু ইনস্টল করা আছে, পাবেন কাপ হোল্ডার। কিংবা পিছনের অবস্থা কেমন আছে?
পিছনে খুবই ফ্রেশ আছে। আর রাজু ভাই, একুয়া গাড়ি ছোট্ট গাড়ি দেখা যায়, কিন্তু ভিতরে মোটামুটি বড় আছে।
আচ্ছা, মানে ছোট মরিচের ঝাল বেশি
আরো জি জি জি। আরো পিছনে দেখেন, ইজিলি বড় লাগেজ, বড় লাগেজ দুইটা তিনটা লাগা যাবে।
ভাই, অনেক কার্গো স্পেস। এই দেখেন লাইটগুলো গাড়ির সাথে পাবে, অনেক স্পেস পাবে।
জি জি জি,
কালার তো ভাই কি টাচ আপ আছে কি?
এটা অরিজিনাল কালার।
Original colour.
আর দেখেন
পিছনেও দেখেন এই যে ডক্টর স্টিকার দেওয়া আছে। এই পাশের অবস্থা,
এ ও পাশে থেকে এ পাশে থেকে খুবই ফ্রেশ আছে।
মানে এখান থেকে ওই পাশে ইজিলি কিন্তু যাওয়া আসা করা যাবে।
জি জি জি
এটা হচ্ছে ফেব্রিক্সের সিট, এই পাশেও দেখেন।
জি,
এটা কি গাড়ির সাথেই কি রিমটা আসছে নাকি আপনার মার্কেট আসছে?
এটা আফটার মার্কেট।
আপনার মার্কেট আসছে।
জি জি
একটা উপরে শার্ক এন্টিনা পাবেন, পাবেন এখানে স্পয়লার, মুক্তা পাল কালার।
জি জি,
আমরা ভিতরে অবস্থাটা দেখাই দিই। এটা হচ্ছে চাবিতে চাবি দিয়ে স্টার্ট।
এটা কিন্তু ছাব্বিশ সাত। জি
এই যে দেখেন এসি ভেন্টের অবস্থাগুলো দেখেন, খুবই কমফোর্টেবল একটা গাড়ি।
জি জি,
কিংবা এটা পার লিটারে সিটিতে কত মাইলেজ পেতে পারে এই গাড়িটা?
পারিতারে পেঁয়াজ থেকে বেশি চড়বে।
মানে পিয়াস থেকে এই এক গাড়ি মাইলেজ বেশি, পার লিটারে কত যাবে
জি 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 জি, পায়রিতা বাইশ থেকে পঁচিশ যাবে পারিতা সিটিতে।
সিটিতে? সিটিতে হাইওয়েতে কত যাবে?
হ্যাঁ, হাইওয়েতে আঠাশ মতো যাবে। এটা কোম্পানিতে মাইলেজ দিতেছে তিরিশ উপরে, কিন্তু অ্যাকচুয়ালি সিটিতে অল্প কম।
কিংবা এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এইটা আমাদের প্রাইস যাচ্ছে ষোলো লাখ আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
জি।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।